হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি হাসর হাসর সময় যেদিন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, কারো গায়ে কোনো বস্ত্র থাকবে না, বিবস্ত্র অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হাসরবাসীকে উঠাবেন, আপনি আমার আপনার উম্মতদেরকে কিভাবে উঠাবেন, কিভাবে বাছাই করবেন? আর আমাদেরকে লজ্জা লাগবে না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন প্রশ্নের উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা, তুমি যে উলঙ্গ থাকবে, আমি যে উলঙ্গ থাকবো সেটার খবরই থাকবে না কাউ, সবাই শুধু একটা নজর থাকবে, সেটা হলো আল্লাহ পাকের দরবারের দিকে শুধু এভাবে হা করে তাকিয়ে থাকবে, নিচের দিকে তাকানোর সময় পাবে না। আতঙ্ক বিরাজ করবে। মানুষ যখন আতঙ্ক হয়ে যায় তখন কোনো হুঁশ থাকেনি। দুনিয়াতে সামান্য আতঙ্ক দেখলে মানুষের হুঁশ থাকে না, আর সে সময় আল্লাহ পাক কাহারিয়তের নজরে যখন তাকাবেন, ফেরেশতারা থরথর করে কাঁপবেন, মানব দানব হাইওয়ান জানোয়ার এমনকি নবী রাসূলগণ থরথর করে রাখবেন। কারো পোশাকের দিকে তাকাবার সময় আছে? দ্বিতীয় প্রশ্ন, আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে বাছাই করবেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, যদি একটা উটের পালের ভিতরে, একটা ঘোড়ার পালের ভিতরে অথবা একটা বকরির পালের ভিতরে যদি লক্ষ লক্ষ উট ঘোড়া বকরি ভেড়া থাকে, আর সেখানে যদি কিছু সাদা কপালওয়ালা সাদা কপালওয়ালা যদি কিছু উট বকরি ভেড়া যদি থাকে, বলো ওই লক্ষ লক্ষ উট ভেড়া বকরির ভিতরে ওই সাদা কপালওয়ালা ঘোড়াকে আলাদা করা সম্ভব কিনা? আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা তো একটা সিল, যদি এই সিলটা থাকে তাহলে তো অটোমেটিকলি এটাকে আলাদা করা সম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে সমস্ত বান্দারা নামাজ পড়বেন, নামাজের কারণে ওযু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলাকে ওযু করার দ্বারা নূরে জকমক জকমক করতে দেখাবে, আর আমি ওই জকমক চেহারা দেখে দেখে আমি আমার উম্মতগুলাকে বাছাই করে নেব। বলেন, এখন যারা আমরা নামাজ পড়ি না, ওযু করি না, নামাজ না পড়লে ওযু করার প্রশ্ন আসেনি। তাহলে নামাজ যদি না পড়ি ওযু করার প্রশ্ন নাই। যারা ওযু করে না তাদের এই চেহারা কই পাইবে সেদিন? তো সেদিন যে যদি নূরে আপনার চেহারা ঝকমক না করে, আপনার হাত যদি নূরে ঝকমক না করে, তো রাসূলের সুপারিশ পাওয়া যাবে? আর রাসূলের সুপারিশ না পেলে তার জন্য জাহান্নাম হবে চির নির্ধারিত স্থান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা, কি করে আমার নাফরমানি করো, আমার খাও আমার পরো, সব কিছু আমি দিয়েছি, তোমার যশ খ্যাতি কিচ্ছু ছিল না, আমি দিয়েছি, আবার এমন এক জগতে নিয়ে যাব, সব মাটির সাথে মিশিয়ে দেব, সেখান থেকে আবার উঠাবো এমন এক জগতে যেখানে গোটা পৃথিবীর শুরুলগ্ন থেকে শেষ মুহূর্ত পর্যন্ত শুধু মানব না, দানব, হাইওয়ান, জানোয়ার, কীট পতঙ্গ, জিন জাতি, প্রত্যেকটা জাতিকে উপস্থিত করে তোমাকে আবার পরিচিত করাবো। তুমি কি জান্নাতি না জাহান্নামী, আমার বন্ধু নাকি আমার শত্রু? আমার বন্ধু হলে সোজা আমার ঠিকানা জান্নাত, আমার শত্রু হলে সোজা আমার ঠিকানা জাহান্নাম।
এই জন্য নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহর কুফুরি, এই যে আল্লাহর কুফুরি বাড়তেছে, এই জন্য দেখা যায় এখন রৌদ্রের তাপমাত্রা অতিরিক্ত, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, দুটোটাই আল্লাহর গজব। বাংলাদেশে বৃষ্টি হওয়ার কথা এমন সময় বৃষ্টি নেই, আর সৌদি আরব এমন সময় দেখা যায় বৃষ্টি হতো না, এখন তাদেরকে বাঞ্জির দিয়ে বন্যা দিয়ে বাসিয়ে দিয়েছে তাদেরকে। এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, সুনামি, সিডর, এগুলো সব জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যত বিপর্যয় হবে, ঘূর্ণিঝড় হবে, সুনামি হবে, সিডর হবে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার হাতের কামাই, আপনার হাতের কামাই। এজন্য আল্লাহ পাকের ইবাদত বন্দিগি যত বেশি করবে, আল্লাহ পাক তত ফিতনা থেকে, বিপর্যয় থেকে আমাদেরকে বাঁচাবেন। আজকে দুঃখের বিষয়, নামাজের কথা এই জন্য বলছি শেষে দি, দুঃখের বিষয় আজকে আমি আর মুয়াজ্জিন আর ফারুক ভাই ছাড়া ফজরের সময় কেউ নেই মসজিদে। এই মসজিদ টাইলস করি কি লাভ? ইমাম একজন রাখছেন, মুয়াজ্জিন রাখছেন, কি জন্য? আমাদেরকে নামাজ পড়ার জন্য নাকি আপনাদেরকে পড়ানোর জন্য? তাহলে আমরা ইমাম আর মুয়াজ্জিন কেন? আর ফারুক ভাই না থাকলে আমি আর ইমাম আর মুয়াজ্জিন আজকে ফজরের নামাজটা পড়া লাগবে। আল্লাহ পাকের সব কিছু দেওয়ার পরেও আল্লাহর যে নাফরমানি করছেন, আপনার সন্তান নাফরমানি করলে আপনি দশজনকে বলে বেড়ান আমার সন্তানটা আমার সাথে এভাবে করা ঠিক হয়েছে? কি করছেন আপনি সন্তানের জন্য? সন্তানের জীবনকে আপনি দিয়েছেন? এই সন্তানটাকে মায়ের গর্ভে তিলে তিলে যে আল্লাহ পাক স্ট্রাকচার দিয়েছেন, বডি দিয়েছেন, এটাকে আপনি বানাইছেন? খাদ্য যে দুনিয়াতে আসার পরে খাওয়াইছেন, কার খাদ্য খাওয়াইছেন? আপনি যে কামাই করছেন, কোথায় পেয়েছেন কামাই? সব কিছু আল্লাহর, আল্লাহর সব কিছু আপনি অন্যের পিছনে খরচ করছেন, এর ভিতরে আপনার এত অভিমান, আপনার সন্তান আপনার কথা না শুনলে এত অভিমান, আর আল্লাহ যে সব কিছু না আছেই তা আপনাকে দিয়েছেন, আল্লাহর কি অভিমান নাই? এই জন্য আল্লাহ পাক অভিমানের শব্দ ব্যবহার করছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কি করে আমার সাথে নাফরমানি করো? তুমি তো ছিলে না, আমি তোমাকে দুনিয়াতে আনছি, আবার নিয়ে যাব, আবার উঠাবো, আবার তোমাকে নির্ধারিত স্থানে ঢুকিয়ে দেব। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে সুন্নাত পড়ে নেন।